Hey everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও একটা ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। তো আজকেও ব্লগটা কিন্তু আমি ঠাকুর ঘর থেকে শুরু করছি। তো তোমরা সবাই ভাবছো সকাল সকাল আমি ঠাকুর ঘরে এই কলার ডোঙা নিয়ে কী করছি। আজকে হলো 15 আগস্ট। হ্যাঁ জানি তোমরা এই ভিডিওটা দেখছো অনেকদিন পরে, মানে আমি পোস্ট করতে আমার একটু দেরি হবে, পুরো মনসা পুজোর ভিডিওটাই আমি দেবো। আমাদের বাড়িতে 17ই আগস্ট হচ্ছে মনসা পুজো, আর তার জন্যই 15ই আগস্টে আমাদের অধিবাস করতে হয় মায়ের, মানে এই এখানে হালা পাততে হয়। তো এই কলার ডোঙা লাগে, আর লাগে ওই যে গোটা মুখ, ঠিক আছে। তো আমি এখানে একটা প্রদীপের মধ্যে কর্পূর নিয়ে নিয়েছি, কালি করব। তো এই কাজল দিয়ে আমি মায়ের চোখ আঁকবো। তো এই ডোঙাগুলোর মধ্যেই তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে কালি করে নিয়েছি, আর এই যে দেখো এখানে চোখ এঁকে নিয়েছি। হ্যাঁ হয়তো ভালো হয়নি, তবে মা মনসাকে স্মরণ করেই আমি এই ডোঙাটার মধ্যে মানে চোখ এঁকেছি। এর মধ্যেই সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা সমস্ত দিয়ে রেডি করতে হয়। আর এর মধ্যেই মাটি দিয়ে ওই যে সবুজ মুখ দেখলে ওই মুখগুলো দিয়ে হালা পাততে হয়। তো ঠিক আছে, আমি দুটো ডোঙার মধ্যেই আমি রেডি করে নিয়েছি চোখ এঁকে সকাল সকাল। আর এটার মধ্যে এই যে দেখতে পাচ্ছ গোটা মুখ, এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, এটা ফেটে কিন্তু এই সাদা সাদা মুখ বেরিয়েছে। আর এই যে দেখছো এটা কিন্তু মাটি নয়, এটা হচ্ছে সাদা বালি। তো মা এখন এটা মানে ছাদের মধ্যে নিয়ে এসে এখানে বালিটা পড়বে বলে, নোংরা হবে, তো সেই জন্যই ডোঙাটা এখানে রেখে তার মধ্যে এই সাদা বালি দিয়ে দিচ্ছে। আর এর মধ্যে যে মুখটা ভেজানো ছিল সেই মুখগুলো ভালো করে দিয়ে দিচ্ছে। তার উপরে আবারও মাটি দিয়ে জল দিয়ে এটাকে বসাতে হয়। এটা যখন মনসা পুজো যেদিন হয় আর কি, 17 তারিখ, মানে একদিনের পরে আর কি, তখন কিন্তু ছোটো ছোটো গাছ বেরিয়ে যায়, ঠিক আছে। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ঠাকুর ঘরে আবারও মা চলে এসছে, এসে এটাকে পুজো দিচ্ছে। আমরা কিন্তু এই 3 দিন ধরে এটাকেই এখন মা মনসার যেহেতু অধিবাস করা হয়, তো মা মনসার নাম করে এখানেই পুজো দিয়ে ধূপ প্রদীপ দেখানো হয় আর কি। তো মা পুজো দিচ্ছে। আর আজকে কিন্তু আরেকটা কাজও আছে, আমাকে কিন্তু একটা বেদি বানাতে হবে। তো এই যে মাটি নিয়ে আমিও চলে এসেছি বেদি বানাতে। এখানেই আমাদের মনসা ঠাকুর বসানো হয়, ঠিক আছে। তো এক বালতি মাটি নিয়ে দেখতেই পাচ্ছ বসে পড়েছি মৃৎশিল্পীর মতন। এখানে একটা বেদি করতে হবে। আর এর মধ্যে আমাদের 42 নাগের ঠাকুর আনা হয়, যেটা বাবা আজ কালকে আনবে, ঠিক আছে, মানে মনসা পুজোর আগের দিনই পাওয়া যায়। তো বেদি মানে এখানে ঠাকুরের মধ্যে এখানে বসানো হবে। আর এই যে সামনেটা দেখছো এখানে ঘট বসাবো বলে কিন্তু আলাদা করে একটা ছোট্ট মতন আমি ইউ শেপের একটা বেদি করছি মাটি দিয়ে সমস্তটা। আর কালকে তো জন্মাষ্টমী আমাদের বাড়িতে জানোই, তো সেই জন্য সমস্ত কাজ ভালো করে রেডি করতে হবে। তো এই যে আমার বেদিটা হয়ে গেছে, এখানে কিন্তু 42 লাখ নাগ বসানো হয়। তো পুজো দিই তোমাদের সাথে দেখাবো কিভাবে কি করছি। তো চলো আজকে কিন্তু পুজো 17ই আগস্ট, তো একদিন পরে আমি আবারও ভিডিওটা করছি, কন্টিনিউ করছি। তো এই যে মা এখানে কিন্তু ঠাকুরকে সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ ফুলের মালা টালা দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের বললাম 42 নাগ বসানো হয়। আর এই যেখানে ঘট পেতেছি, তো ঘটও মা বসিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই যে সুন্দর করে ঠাকুরকে মালা টালা পরিয়ে সে রেডি করে দিয়েছে। আমাদের কিন্তু এরকম 42 নাগ বসানো হয়, আর পাশে এরকম 42 নাগের অনুযায়ী কলা দিতে হয়। আর এই পুরো এই যে এই ঠাকুরটাই দেখছো, এখানেই কিন্তু 42 নাগ আছে ছোট ছোট মিলিয়ে। আর এই আদার ফনা, এইগুলোর মধ্যে 8টা করে ঠাকুর আছে, এগুলো পাশে বসানো হয়, ঠিক আছে। তো সবার গলাতেই মালা দিয়ে সুন্দর করে সিঁদুর চন্দনের টিপ ফোঁটা দেওয়া হয়েছে। আর এই যে গাছগুলো যেটা বসানো হয়েছিল সেই গাছগুলোই, এটা অন্যবার না আরও অনেক বড় বড় হয় গাছগুলো, তো এবারে খুব বেশি হয়নি, একটু ছোটোই হয়েছে। তো যাই হোক, হয়তো জল বেশি বা মাটি কিছু একটা কারণে একটু ছোট হয়েছে। আর এই যে এখানে দুধ কলা, মায়ের সব থেকে প্রিয় প্রসাদ দুধ আর কলা, সেটা দেওয়া হয়, ঠিক আছে। তো আমার এই পুজোটা কিন্তু আমার বাপের বাড়ির পুজো, আমার বাপের বাড়িতেই পুজো হচ্ছে। তো মায়েদের নিয়ম অনুযায়ী ঠাকুরের ডান আর বাঁ দিকে দুপাশেই দুধ কলা দেওয়া হয় পাথরের বাটিতে, তো মারা দিয়ে দিয়েছে। আরও যে কলাগুলো দেখছো দুধ কলা, সেগুলো একটা আমার দিদির আর ঠাকুমা বাড়ি থেকে কাকি এসে পুজো দিয়েছে। আর এই যে ঠাকুরমশাইও চলে এসেছে, ঠিক আছে, পুজো করছে এখানে। তো যে দিদিও চলে এসছে, কাকি সবাই চলে এসেছে এখানে অঞ্জলি দেওয়ার জন্য। আমরা কিন্তু প্রত্যেকেই এখানে সকালবেলা না খেয়েই আছি অঞ্জলি দেবো বলে। ওই যে কাকি, মা, আমরা সবাই মিলে পুজো দিচ্ছি, ঠিক আছে। তো তোমাদের এই মনসা পুজোর ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এইভাবে মনসা পুজো হয় সেটাও কমেন্ট বক্সে জানিও, বা কীরকম করে হয় সেটাও জানিও। তো চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। আর আজকে সব থেকে বড় কথা কী বলো তো, আমাদের বাড়িতে মনসা পুজোর সাথে সাথে আমার মায়ের জন্মদিন। প্রত্যেক বছর সরস্বতী মানে এই 17ই আগস্ট আমাদের বাড়িতে মনসা পুজোও হয় আর মায়ের জন্মদিনও হয়। তো যাই হোক, চলো আজকের মতন এখানেই রাখলাম, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। টাটা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।